আসসালামু আলাইকুম। ডাক্তার বাড়ির দরজার অবস্থা, দোকানের সামনের অবস্থা খুব খারাপ। রাজু মামা কি অবস্থা?
ঠিক আছে, ঠিক আছে।
সব পানি। আরে ওরে, আরে দোকানের অবস্থা। হ্যাঁ গেছ,
তোর তালমা যে তোর খাবার খাওয়া সাঙ্গ পাইছে না খাবার হানে এটা খাবার কষ্ট আছে।
পুরা ডাক্তার বাড়িতে তো উঠে গেছে পানি। কি রে, কি অবস্থা?
অবস্থা নাই, পুরো এলাকাটা ভাসি গেছে।
আহা,
আপনি একজন এলাকার প্রতিনিধি হয়ে আপনি লাইভে আছেন,
আমি কি করবো?
বলে তাই কি করবি?
দেশ বিদেশের মানুষ একটা শাক নাম করে, আমরা আমরা কি দুঃখে আছি?
প্রতিনিধি যদি একথা কয়।
আমরা কি দুঃখে? হ্যাঁ
ঘরের ভিতরে আনে ঢুকে গেছে, বাচ্চা পারে না।
ঢুকে গেছি নি? আহা কষ্ট। মসজিদ সব পানির নিচে।
আরে কি অবস্থা, কি খবর? মাছ পাইছো নি? সালমান ভালো আছো নি? আরে পানি, পানির অবস্থা খুব খারাপ। দোকান বাড়ি ঘর সব ডুবে গেছে, দোকানের ভিতরে পর্যন্ত পানি ঢুকে গেছে। যেমন বৃষ্টি তেমন পানি, পানির কমার কোনো সম্ভাবনাই নেই। কবরস্থান সব ডুবে গেছে সব। আল্লাহ মাফ করো, আল্লাহ হেফাজত করো। ভাই অবস্থা ভালো না, অবস্থা খুব খারাপ। রাস্তার উপরে, কালা রাস্তার উপরে হানি একাণ্ড। আল্লাহ তুমি মাফ করো।
কারো পৌষ মাস, কারো সর্বনাশ। কত মানুষের স্বপ্নের মাছ, পুকুর, প্রজেক্ট সব ডুবে গেছে। আর কেউ একশো টাকা কেজি, পঞ্চাশ টাকা কেজি মাছ বিক্রি করে। দেখেন কত বড় একটা মাছ নিয়ে আসতেছে। আহ আল্লাহ। কি ভাই কিনে নিলেছেন
না কে গেলে এ খাবে তা ঘরে মাছ নেই।
কালে? ও ভাই কি অবস্থা, কি করবো?
হারিনি, হ্যাঁ আমরা থাকতাম তা হারিনি।
খুব করুণ অবস্থা, খুব করুণ অবস্থা, এলাকার সব অবস্থা খুব খারাপ।
খুব পুরোনো অবস্থা শেষ। হ্যাঁ চলিয়েছে তা ভাই জানিবে
কার ভাই? হুম, ডাক্তার ভাই দাদা পানি উঠে গেছে।
ওরে নিয়ম দড়ি শুধু উস্ত দূর হয়েছে, এই উস্ত দূর হয়েছে ইয়ে।
ফারাজ করে নইলে ইয়া কি ব্যারিস্টার মনে করলে না কেন সাহায্য লাগবে এদিকে। ব্যবসা সময় নিজেরা সাহায্য করলে সেফটি না, কিছু বলে না।
আমার ঘরে পানি, সবার ঘরে পানি, এখন পানি আর কারো ঘর বাকি নেই,
ওরে ওরে ভাই রাম দোক রাম দে।
পানি সবার ঘরে। সরকার বাবা ত্রাণের ব্যবস্থা করে। সরকার বাবা তোমরা আছো ক্ষমতা, তোমরা না কইবা আমগুলো ত্রাণ ফাটাইতো। আমগো অবস্থা খুব খারাপ। দুই হাজার চার সালে রিচ করিয়া লাইছে। দুই হাজার চার সাল তো এটা এক এক ফিট নিচে আছিল, কাঁচা রাস্তা ছিল।
হ্যাঁ অন বেশি একা হুড়া বেগে ফাঁকা মাঝে বেগে হানি হুড়া ফাঁকা হুড়া ফাঁকা হানি হুড়া ফাঁকা শুধু স্বামী বেগে এ বেগে হুড়ি গেছে।
তাহলে এখন কি অবস্থা?
দা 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 দা।
আজ পুরো হানি বা বাড়ি।
এখন যাবেন দোকান যাবেন? হুম, আইও চা কত খাই আইও। যা রে ভাই, আর ফজেটে চলে গেল আর কি দিও, অনার কিছু করার আছে নি, যা আছে অনার চলে গেছে তো। হুম, এ বাঙ্গাটার অবস্থা খুব খারাপ, কোন সময় কি পরে
এখান থেকে ভাঙ্গাও
না, ওই খাতা, ওই খাতা সামনে, সামনে সামনে খাতা না, ওই নিয়ে সামনে আর উঠেছে।
এনে খাতা এনে খাতা
এইখানে সব উঠে যেত রাস্তার অবস্থা।
সব চলে গেছে তো, এটা কোনা সব চলে গেছে বাইরে।
আর গাড়ি ভাই চালা আমার ইয়ে
আরে গা গাড়ি বন্ধ, গাড়িলে সমস্যা না, কিন্তু ওই যে স্রোতে সব চলে যায় রে, মাছ আইরে ডুবে গেছে।
করবেন যাতায়াত করতে মানে ওই ইয়ে উঠে তো না আর কি।
যে বৃষ্টি হয়েছে এক ঘন্টা।
না, পানি বের হোল দড়ি আগে হেসে নিয়ে কত আছে উঠ, আবার ইন কত আছে, আর দেখে সব পানি।
হুম।